তাজমহল বিশ্বের সপ্তাশ্চর্যের এক অসাধারণ নিদর্শন। 1632 সালে নির্মিত মুঘল সম্রাট শাহজাহানের প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে। সাদা মার্বেলের এই প্রাচীন স্থাপনা শুধু প্রেমের প্রতীক নয়, এটা এক অপূর্ব স্থাপত্য কীর্তি, যেখানে শিল্প আর সৌন্দর্যের এক মিশেল ফুটে উঠেছে। কিন্তু জানো কি, তাজমহলের দক্ষিণ পাশে লুকিয়ে আছে 22টি ছোট ছোট দরজা, যা বহু শতাব্দী ধরে রহস্যে মোড়ানো। এই দরজাগুলো আজও বন্ধ, সিল করে রাখা হয়েছে। কেউ জানে না ভিতরে কি আছে। সরকারও এই বিষয়ে কোনো তথ্য দেয়নি। এই গোপনীয়তা থেকেই শুরু হয়েছে এক বিশাল বিতর্ক, যা ইতিহাসবিদ, প্রত্নতত্ত্ববিদ থেকে সাধারণ মানুষের মনেও কৌতূহল সৃষ্টি করেছে। এই 22টি দরজার অবস্থান তাজমহলের দক্ষিণ পাশে এক লম্বা বারান্দায়। সারি সারি দরজাগুলো দেখতে সাধারণ, কিন্তু এগুলো কোনো জানালা বা আলো দেওয়ার জন্য তৈরি ঘর নয়, বরং মার্বেলের তৈরি গোপন ঘর, যাদের দেয়ালে জানালা নেই, আলো ও বাতাস থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। ভারতের প্রত্নতত্ত্ব সার্ভে অফ ইন্ডিয়া এই দরজাগুলোর তত্ত্বাবধান করে। তাদের ভাষ্যমতে এই ঘরগুলো হলো সার্ভিস করিডর, রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহৃত স্থান। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি সত্যি এগুলো শুধুই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের জন্যেই, তাহলে এত বছর ধরে কেন দরজাগুলো সিল করে রাখা হয়েছে? কেউ কি ভয় পায় সত্যি কিছু বেরিয়ে আসবে বলে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে উঠে এসেছে এক বিতর্কময় তত্ত্ব, যা ভারতের ইতিহাসের এক অমীমাংসিত অধ্যায়। অনেক ইতিহাসবিদ এবং হিন্দু সংগঠন দাবি করে তাজমহল আসলে ছিল এক প্রাচীন হিন্দু শিব মন্দির। তাদের মতে এই মন্দিরের নাম ছিল তেজমহলয়। তারা বিশ্বাস করে সম্রাট শাহজাহান সেই মন্দিরটি দখল করে একে মমতাজ মহলের সমাধিস্থলে রূপান্তরিত করেন। এই দাবির অন্যতম ভিত্তি হল এই 22টি দরজার অস্তিত্ব। তারা বলে দরজাগুলোর দেয়ালে এখনও হিন্দু স্থাপত্য শৈলীর নিদর্শন দেখা যায়। কিছু দেয়ালে এখনও খোদাই রয়ে গেছে, যা প্রাচীন মন্দিরের স্বাক্ষর বহন করে। 2022 সালে একজন আইনজীবী এই বিষয়টি সামনে আনেন। তিনি উত্তরপ্রদেশ হাইকোর্টে মামলা করেন, যাতে 22টি দরজা খোলা হয় এবং ঐতিহাসিক তদন্ত করা হয়। কিন্তু আদালত আবেদন খারিজ করে দেয়, কারণ জনস্বার্থে সব তথ্য প্রকাশ বাধ্যতামূলক নয়, আর সংস্কারমূলক স্থাপনায় গবেষণার স্বাধীনতা সরকার বা আদালতের অনুমতি ছাড়া চলতে পারে। এএসআই জানিয়েছে, এই দরজাগুলো শুধু ঐতিহাসিক রক্ষণাবেক্ষণের অংশ।
এখানে কোনো ধর্মীয় চিহ্ন নেই। তারা বলেছে এই ঘরগুলোতে পানির নিষ্কাশনের পাইপ ও সরঞ্জাম রাখা হয়েছে, তাই এগুলো কোনো গোপন স্থান নয়। তবে প্রশ্ন থেকে যায়, যদি সত্যিই কিছু না থাকে তাহলে কেন এত গোপনীয়তা? কেন দরজাগুলো এত বছর সিল করে রাখা? জনগণের মধ্যে এই বিতর্ক এখনও চলছে। অনেকে বিশ্বাস করে সত্য আড়াল করা হয়েছে, আর সেই সত্য লুকিয়ে আছে ওই ঘরগুলোর দেয়ালের ভেতরে। তাদের ধারণা, দরজাগুলো খুললে ইতিহাসের বড় সত্য প্রকাশ পেত। সোশ্যাল মিডিয়া ও ইউটিউবে নানা ভিডিও ছড়িয়ে পড়েছে। কেউ বলে ভিতরে শিবলিঙ্গ রয়েছে, অন্যরা দাবি করে ওই ঘরগুলোতে প্রাচীন হিন্দু চিত্রকর্ম আছে। কিন্তু সরকারিভাবে এসব প্রমাণিত হয়নি। তাই আজও 22টি দরজা বন্ধ, যা এক ইতিহাসের অমীমাংসিত অধ্যায়। তুমি কি ভাবো, ওগুলোতে সত্যি লুকিয়ে আছে কোনো রহস্য, নাকি এটা শুধু সময়ের তৈরি এক ধোঁয়াশা? তাজমহলের এই গোপন দরজাগুলো আজও ইতিহাসপ্রেমীদের মনে অদ্ভুত কৌতূহল জাগায়। আমরা যারা ইতিহাস ও সত্য জানতে ভালোবাসি, তাদের জন্য এটি এক গভীর রহস্য। তুমি যদি সত্যি জানতে চাও, তাহলে কমেন্টে জানাতে ভুলবে না তোমার মতামত। আর সত্য ঘটনাভিত্তিক আরও রহস্য জানতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, কারণ আমরা খুঁজি সেই ইতিহাস যা সত্য, তবে অনেকেই জানতে চায় না।